Ehaan, এই দেখো এটা কে দেখো, এর গায়ে একটু টাচ করো।
না না, আমি টাচ করব না, আমার খুব ভয় লাগছে। না, আমি টাচ করব না।
ভয় লাগছে? ইহানের তো ভয় করছে, তাহলে আরিজ টাচ করবে, আরিজ ভয় পাবে না। টাচ করো, টাচ করো।
ওরে বাবা, এটা কে? আমার তো খুব ভয় লাগছে, আমি টাচ করব না মাম্মি।
এটা তো ম্যানিকুইন, এটা ভূতু নয়। টাচ করো, টাচ করো।
না না, আমার খুব ভয় লাগছে, আমি টাচ করব না।
এরপরে আমাদের Ifraz টাচ করবে। চলো চলো, ওই দেখো Ifraz এসেই হ্যান্ডশেক করছে।
আমি ভয় পাইনি।
শপিং করতে এসে বাচ্চার বেচারা পাপাদের অবস্থা দেখো গাইস, কিছুই শপিং করতে দিচ্ছে না, শুধুই এরা দুষ্টুমি করে যাচ্ছে। মানে তিনজনে মিলে এত দুষ্টুমি করছে, আমরা জাস্ট দাঁড়িয়ে আছি কিনতে এসে।
কাঁচি রাত मैंने खेतों में तू आई नहीं।
গাইস দেখো ইহানকে, এই যে ইহান গাড়িতে যেতে যেতে খুব কান্না করছে। তার কারণ কি, ও যাবে ওর পাপার কাছে, ওর পাপা ড্রাইভিং করছে, ওর পাপার কাছে যাবে, কান্না করছে।
না না,
দেখি তো ইহান কোথায়, এই তো, এই দেখো স্টিয়ারিং ঘোরাচ্ছে। এবার খুশি, আসবে তো আবার আমার কাছে।
সেটাই তো ভাবছি।
আমি তো পাপার মতো গাড়ি চালাবো, সেই জন্য আমি পাপার কাছে চলে এসেছি। আইসক্রিম খাচ্ছি।
আইসক্রিম খাচ্ছ? দেখি তো, এই যে অরুণ আইসক্রিম। কি আছে? মুড়ি চানাচুর। Ifraz খাচ্ছে মুড়ি চানাচুর। ইফরাজের মুড়ি খাওয়া শেষ হয়নি এখনো,
উড়াউড়ি।
আর ইহান এখনো ড্রাইভিং করছে। আসো আসো আসো, চলে আসো,
চলো পাপা।
আসো ইহান, আসো ইহান, আসো। বাবা গাড়ি চালাবে। এই যে বাইরে কত বৃষ্টি হচ্ছে, ইহান তো আসছেই না। আসো আসো আসো। এই যে রেগে গেছে ইহানকে, যা নিয়ে নিয়েছি ইহান রেগে গেছে। বলি বাবালে, তুমি বড় হও, তুমি গাড়ি চালাবে। Ifraz, রোহিত এখনো ঘুমাচ্ছ? সকাল 7:30 বেজে গেছে, উঠে পড়ো।
মামা, ওই আন্টিটাকে দেখো। আরে আন্টি, তুমি এটা কি হচ্ছে, পড়ে যাবে তো। মামা মামা অনেক খিদে পেয়েছে।
চলো আমরা ম্যাজিক হয়ে একটা রেস্টুরেন্টে যাই। ওয়াও, আমরা কত সুন্দর একটা রেস্টুরেন্টে চলে এলাম।
হ্যাঁ চলো, এবার আমরা বসে পড়ি।
হ্যাঁ চলো চলো, তুমি এই দিকের সিটে বসো।
ওকে।
ওইটার ওইটার ওইটার
ওইটার কোথায় গেল?
মনে হয় রেস্টুরেন্টে কেউ নেই।
ঠিক বলেছ।
তাহলে আমরা ম্যাজিক করে খাবার নিয়ে নিই। জাদু মন্তর জাদু মন্তর ছু।
জাদু মারতে সু চিকেন পাকোড়া।
হ্যাঁ, এবার আমরা খাওয়া শুরু করি। অনেক টেস্টি।
অনেক টেস্টি।
Ifraz, তোমাকে একটা ম্যাজিক দেখাচ্ছি, এই দেখো,
দেখাও।
जादूगर का जादू हाथों का कमाल है।
এটা তুমি নিয়ে নাও, এই জামাগুলো তোমার জন্য।
Thank you মামা। আমার কাছে হরিণ আছে,
আমার কাছে ভালুক আছে,
আমার কাছে বাঘ আছে,
আমার কাছে সিংহ আছে।
আমার কাছে ডাইনোসর আছে।
ওরে বাবা, ইফরাজের কাছে ডাইনোসর, পালায় পালায়।
বাবা ভাইকে নিয়ে খেলা করছে, আমি বাবাকে এই মাস্কটা পরে ভয় দেখাই।
দেখো দেখো, এই তো Ifraz। Ifraz আমাকে ভয় দেখাতে এসেছে মাস্ক পরে।
বাবা ভয় পায় না, আরেকটা মাস্ক পরে আছে। বাবা ভাইকে নিয়ে খেলা করছে, আমি
দেখো আমার দাদা Ifraz এসছে।
দুধ আবার পরে ফেলো না, আবার আইডিয়া।
ওরে বাবা রে, পালিয়ে।
আমি ইবা।
Ifraz, দেখেছো দাদা কিরকম ভয় দেখিয়ে দিয়েছে আমাদের Ifraz. হ্যাঁ।
Ifraz, তোমার জন্য ওপরে তিনটা মাস্ক আছে, দেখো। তুমি কি এই রেড কালারের মাস্কটা নেবে?
না।
তুমি কি এই ব্ল্যাক কালারের মাস্কটা নেবে?
না।
তাহলে কি এই হোয়াইট কালারের মাস্কটা নেবে? তাহলে হাত বাড়াও ওপরে, ওপরে হাত বাড়াও। হ্যাঁ, এবারে নামাও। এবার পরে দেখো, পরো পরো পরো। যা Ifraz, তুমি কোথায় গেছো মাস্ক পরে? কোথায় গায়েব হয়ে গেছো? কোথায় আওয়াজ হচ্ছে এটা? বেরো বেরো, কোথায়? দেখি তো ওই পর্দার পেছনে কে আছে। খোলো খোলো খোলো। Ifraz, আমি এই পুরো ছাদটায় চারটা বেলুন রেখেছি। চারটা বেলুনকে তোমাকে খুঁজতে হবে আর পিনটা দিয়ে ফটাতে হবে, ঠিক আছে? তো time start, 1 2 3 4 start. যাও, বেলুন ফাটানো শুরু করো। খোঁজো আগে কোথায় আছে, খোঁজো। যাও যাও যাও, ফাটাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। এ আবার আরেকটা আরেকটা খোঁজো, দৌড়ে যাও যাও যাও, ফাটাও ফাটাও, ফাটাও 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 ফাটাও। এই তো হয়ে গেল। চলো চলো চলো, এরপর নেক্সট নেক্সট বেলুন কোথায় খোঁজো। দাঁড়াও দাঁড়াও, নেক্সট বেলুন কোথায় কোথায়? হ্যাঁ, ফাটে দাও ফাটে দাও। তুমি এক হাতে ধরে এরকম ফাটাচ্ছি। ইয়ে
মাম্মি মাম্মি,
বলো,
বেলুন সাজিয়েছি কেন?
বেলুন সাজিয়েছি কেন? আজকে তোমার বার্থডে সেলিব্রেশন হবে সেই জন্য, জানো তো?
ওয়াও, আমাকে রেডি করিয়ে দাও তাহলে।
রেডি করে দেবো? আচ্ছা চলো, নতুন জামা পরিয়ে দিই তোমাকে। হ্যাঁ,
আমি রেডি।
আমরাও রেডি।
হ্যাঁ, ইহানও রেডি। গাইস দেখো, আমরা সবাই এখন রেডি হচ্ছি।
আমরা দুজনে রেডি হয়ে গেছি।
হ্যাঁ, আফিয়াও রেডি হয়ে গেছে। চলো তাহলে এবার হবে আমাদের কেক কাটিং। ইফরাজের মাথায় এখন পরে নিচ্ছে কিং। Ifraz কেক কাটার আগে খেয়ে নিচ্ছে। এইবারে Ifraz কেক কাটিং করবে।
Happy birthday.
Ifraz নিজেই কেক কেটে নিজেই খেয়ে নিল। তো এইভাবেই সেলিব্রেট করলাম। কে কে চশমা নেবি আয়?
ওয়াও, চশমা পরে দেখি, কি সুন্দর চশমাটা। এটাও তো খুব সুন্দর। ইফরাজকে দিব না, এটাও নিয়ে নি।
আমার চশমা নাই।
কান্না করো না, তোমার জন্য চশমা আছে, দাঁড়াও তোমাকে আমি দিচ্ছি চশমা। তোমার জন্য আর একটা খুব সুন্দর চশমা আছে, পরে দেখো, পরে দেখো, পরে দেখো। মুখে খাবার রেখে পরো পরো পরো, দেখি। বাহ, দারুণ লাগছে, সুপার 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 সুপার। মুখে এমনি খাবার নিয়ে থাকবে? হ্যাঁ
মাম্মি মাম্মি, আমাদের কাছে আম হয়নি, মাছ হয়েছে।
বলো। মাস্ক হয়েছে? আম হয়নি, মাস্ক হয়েছে কোথায়?
ওই তো,
দেখি চলো কোথায়।
ওই তো।
তাই তো, আমাদের আম গাছে এতগুলো মাস্ক হয়েছে, আম হয়নি।
না,
এটা কি? এটা তো নতুন। হ্যাঁ,
আমরা এটা করবো।
কোনটা পরবে? ওইটা পরবে?
হ্যাঁ,
আচ্ছা পরো তাহলে। ওয়াও, এটা তো বিস্ট মাস্ক। যা ইফরাজ, তুমি কোথায় গায়েব হয়ে গেছো?
আমি গামলাতে ফাঁকা হয়ে গেছি।
এ বাবা, কোথায় দেখি? এ বাবা, তুমি এখানে গামলাতে ঢাকা হয়ে গেছো মাস্ক পরে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো ওই মাস্কগুলো জাদুই মাস্ক, ম্যাজিক্যাল মাস্ক মনে হয়। হ্যাঁ,
এখানে সবাই দাও, আমি দেখাচ্ছি মজা। এবার আমি ফল দেখাবো। মাম্মি মাম্মি, আমি কাঁচা ম্যাঙ্গো খাবো।
কাঁচা ম্যাঙ্গো খাবে? কাঁচা ম্যাঙ্গো তো আমাদের গাছে হয়েছে, গাছ থেকে পেড়ে দেবো তাহলে, চলো।
চলো চলো চলো। ওই দেখো আমি কত আম।
দেখি তো, এই তো আমাদের গাছে কত আম হয়েছে।
ওই তো।
যাও যাও তুলে নাও। এইটা নিয়ে নাও, এইটা, এই আমটা, এইটা, এইটা তুলে নাও, এটা একটু পেকে গেছে। হ্যাঁ
এরপর এটা দিয়ে নুন মাখিয়ে আম খাবো,
হ্যাঁ, সেই জন্য তো তোমার জন্য আম কাটছি।
মজা করে খাবো।
মজা করে খাবে।
শীতের আম বড় প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে?
এই দেখো, খাও, তোমার জন্য নুন তেল মাখিয়ে নিয়ে এসেছি।
কেমন হয়েছে?
দেখছি দেখছি।
টেস্টি?
কি গন্ধ লাগছে।
গরম লাগছে?
ওরকম আমি আইসক্রিম বলে।
আইসক্রিম বলা যাচ্ছে কোথায় দেখি তো। তাই তো,
আমাকে আইসক্রিম কিনে দাও না।
অরেঞ্জ আইসক্রিম খাবে? বাইরে রং মেশানো আইসক্রিম খেতে হবে না, আমি তোমাকে বাড়িতেই অরেঞ্জ আইসক্রিম বানিয়ে দেবো। দেখো দুটো অরেঞ্জ নিয়ে নিয়েছি, এরপরে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছি। এরপরে অরেঞ্জগুলোকে জুসার মেশিনে দিয়ে জুস বের করে নিচ্ছি। দেখো জুস হয়ে গেছে। জুসে চিনি, পানি আর ব্ল্যাক সল্ট দিয়ে মিশিয়ে নিয়েছি। তুমি তো আনন্দে নাচতে শুরু করে দিয়েছো।
আমি আইসক্রিম খাবো, আমি আইসক্রিম খাবো, আমি আইসক্রিম খাবো।
ওকে, তুমি নেচে নাও, আমি গ্লাসে জুসগুলো ঢেলে নিয়ে কাঠি দিয়ে দিলাম।
তাড়াতাড়ি বানাও, আমার গরম লাগছে।
খুব গরম লাগছে, আর একটুখানি ওয়েট করে যাও। দেখো জুস ফ্রিজে রেখে দিলাম। ইফরাজ 3 ঘন্টা তো হয়ে গেল, চলো আমরা দেখে আসি আইসক্রিম হয়েছে কিনা। এই দেখো ইফরাজ, আইসক্রিম তো রেডি। এই দেখো গ্লাসগুলো খুলে আইসক্রিমগুলো বের করে নিই। এই দেখো আইসক্রিম তো পুরো রেডি। এই নাও তোমার আইসক্রিম। কেমন লাগছে বলো?
ভালো।
তোমার কেমন লাগছে?
খুব ভালো।
সত্যিই টেস্টি হয়েছে। ইফরাজ ওরকম করে আছো কেন?
আমি মামা তো আমার।
ক্যাচ করবে বেলুন?
হ্যাঁ।
কোথায় মামা?
এই তো।
কোথায়?
ওই।
ওপরে দেখি তো। এই কি দিচ্ছে ওটা? বেলুন দিচ্ছে। ইফরাজ ক্যাচ করবে বেলুন। ক্যাচ করো। ফেটে গেল। আরেকটা দেবে।
আরেকটা এখানে।
হ্যাঁ তুমি এবারে কিন্তু ক্যাচ করবে। ক্যাচ করো, ওপরে তাকাও তাড়াতাড়ি। এটা ফাটেনি। তুমি ফাটাও, তুমি ফাটাও। যা, তাও হলো না, হলো না। ফাটাও ফাটাও ঝাঁটাকাঠি নিয়ে, জোরে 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 জোরে। হয়েছে? কি হয়ে গেল? এ কি যেই তো ফেটে গেল।
মাম্মি মাম্মি আমি আম পাবো।
আম পাড়বে? কোথায় আম? ওইদিকে দেখি। তাই তো অনেক আম আছে, এই যে এদিকেও আছে। অনেক উঁচুতে আছে, কি করে পারবে? পাথর নিয়ে দেখি। ওরাও যা হলো না। কোথায় গেল পাথর? ইফরাজ ক্যাট বসে বসে তোমার আম পাড়া দেখছে। হাই যা চলে গেল। তুমি চলে আসো, আম পাড়বে। এই নাও লাঠি,
হচ্ছে না, পারছি না পারতে।
পারো? পারতে পারছো না?
না।
তাহলে কি করে পারবে?
তাই মামাকে বল পারতে।
মামাকে বলবে? আচ্ছা মামাকে বলো পারতে।
মামা আমাকে আম পেয়ে দাও না।
আচ্ছা, আম খাবে? পেড়ে দেবো? ঠিক আছে।
দুটো আম পারলাম তোমার জন্য।
দুটো আম পেড়ে নিয়েছে তোমার জন্য, নিয়ে নাও নিয়ে নাও।
ওইটাও নিয়ে নাও, ওইটা নিচেরটা।
হ্যাঁ দুটো, এবার তুমি খুশি তো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে সবাই ভালো আছে।
মামাকে গিয়ে ভয় দেখাই।
<laughs> ইফরাজ ভয় দেখাতে এসেছে।
মামা ভয় পেল না।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
মামাকে ভয় দেখাই।
<laughs> আবার এসেছে ইফরাজ।
আবার মামা ভয় পেল না।
আমি ভয় পাইনি বলে ইফরাজ দুঃখ পেয়েছে। আচ্ছা আমি ইফরাজের কাছে যাই। ইফরাজ শোনো, তুমি আরেকবার মাস্কটা পরে আমাকে ভয় দেখাও, ঠিক আছে?
ঠিক আছে, তুমি বসো, আমি যাচ্ছি ভয় দেখাতে।
ওরে বাবা,
কি মজা, মামা ভয় পেয়েছে।
আজকে আমি ব্ল্যাক ম্যাজিক করব।
ব্যাগ দেখাচ্ছি মজা।
হ্যাঁ, আমার ব্ল্যাক ম্যাজিক কে ভঙ্গ করলো? সাকালাকা এখানে আই. তুমি আমার ব্ল্যাক ম্যাজিক ভঙ্গ করেছো? তুমি আমার ব্ল্যাক ম্যাজিক ভঙ্গ করেছো না? তোমাকে আমি জাদু করছি, দাঁড়াও। তোমার গলা থেকে আমার ভয়েস বাড়াবে। আতা গাছে তোতা পাখি ছড়াটা বলো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবুও কথা কও না কেন বউ।
Oh my God.
তোমার দাদা বেরোচ্ছে।
হ্যাঁ আমি জাদু করেছি।
Oh my God.
তোমাকে দেখাচ্ছি মজা।
হ্যাঁ, তোমার একটা বেলুন, মামার একটা বেলুন, তোমার অরেঞ্জ, ঠিক আছে? অরেঞ্জটা ফাটাও, আর কি বেরোয়, আর মামা রেডটা ফাটালে কি বেরোবে দেখবো। তুমি অরেঞ্জটা ফাটাও, ফাটাও।
ফাটাও ফাটাও,
ভয় লাগছে? তাহলে মামা ফাটিয়ে দেবে, তাহলে মামা ফাটিয়ে দেবে। দাও তিনটা দিয়ে দাও, কান বন্ধ করে দাও, নাও।
দাও। আচ্ছা ফাটাবো না, ফাটাবো না, এখানে বসো।
তুমি কান বন্ধ
দেখো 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 কি বেরোচ্ছে, দেখো তোমার কি বেরোচ্ছে, চকোবার। দেখি এরপরে মামা ফাটাবে। এ মামার কিচ্ছু নেই।
আমি কিছু পাইনি, তুমি আইসক্রিম পেয়েছো, আমি তোমারটাই খাবো।
কান্না করতে হবে না, তোমাকে খুব ভালো একটা আইসক্রিম দেবো। হ্যাঁ, এই নাও, তোমার জন্য একটা ভালো আইসক্রিম এনেছি। এবার তুমি খুশি?
Ifraz, এই দেখো তোমার জন্য আমি জামকুল এনেছি।
ভাব জানকু।
হ্যাঁ ধরো ধরো।
আমি জুস করে খাবো।
জুস বের করে খাবে? জামকুল জুস বের করে খেতে নেই, এমনি খেতে হয়।
আমি খাবো।
জুস বের করে খাবে? আচ্ছা ঠিক আছে, তোমার জন্য তাহলে ছাড়িয়ে আনি। হ্যাঁ হ্যাঁ দাও। এই নাও ছাড়িয়ে এনেছি। আর এই নাও জুসার, এখানে হলারে দিয়ে দাও। হ্যাঁ, আর এই নাও এটা গ্লাস, গ্লাসটা এখানে রেখে দিই। আর এটা দিয়ে প্রেস করবে, আর এই যে হ্যান্ডেলটা ঘোরাবে, ঘোরাও। হ্যাঁ এই দেখো কত সুন্দর পড়ছে। খুব সুন্দর হচ্ছে। জুস বেরিয়ে গেছে ইফরাজ, জুস বেরিয়ে গেছে, খাও। কেমন হয়েছে? খুব ভালো।
3, 2, 1.
Ready, go!
ফ্যাজ, তুমি একটা গান করো তো। ইকবাল, তুমি একটা গান করো। এরপরে ইফরাজ গান করো।
काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम तेरे तेरे तेरे
আরেকটা গান করো।
কি গরম লাগছে।
গরম লাগছে?
ওরকম আমি আইসক্রিম বানাই।
আইসক্রিম বলা যাচ্ছে কোথায় দেখি তো। তাই তো,
আমাকে আইসক্রিম কিনে দাও না।
অরেঞ্জ আইসক্রিম খাবে? বাইরে রং মেশানো আইসক্রিম খেতে হবে না, আমি তোমাকে বাড়িতেই অরেঞ্জ আইসক্রিম বানিয়ে দেবো। দেখো দুটো অরেঞ্জ নিয়ে নিয়েছি, এরপরে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছি। এরপরে অরেঞ্জগুলোকে জুসার মেশিনে দিয়ে জুস বের করে নিচ্ছি। দেখো জুস হয়ে গেছে। জুসে চিনি, পানি আর ব্ল্যাক সল্ট দিয়ে মিশিয়ে নিয়েছি। তুমি তো আনন্দে নাচতে শুরু করে দিয়েছো।
আমি আইসক্রিম খাবো, আমি আইসক্রিম খাবো, আমি আইসক্রিম খাবো।
ওকে, তুমি নেচে নাও, আমি গ্লাসে জুসগুলো ঢেলে নিয়ে কাঠি দিয়ে দিলাম।
তাড়াতাড়ি বানাও, আমার গরম লাগছে।
খুব গরম লাগছে, আর একটুখানি ওয়েট করে যাও। দেখো জুস ফ্রিজে রেখে দিলাম। ইফরাজ 3 ঘন্টা তো হয়ে গেল, চলো আমরা দেখে আসি আইসক্রিম হয়েছে কিনা। এই দেখো ইফরাজ, আইসক্রিম তো রেডি। এই দেখো গ্লাসগুলো খুলে আইসক্রিমগুলো বের করে নিই। এই দেখো আইসক্রিম তো পুরো রেডি। এই নাও তোমার আইসক্রিম। কেমন লাগছে বলো?
ভালো।
তোমার কেমন লাগছে?
খুব ভালো।
সত্যিই টেস্টি হয়েছে। ইফরাজ, আজকে তোমার মধ্যে আর মামি মামার মধ্যে গেম হবে, হ্যাঁ তরমুজ গেম, ঠিক আছে? কাঠি দেওয়া আছে তরমুজে, এই যে 3টা কাঠি দেওয়া হয়েছে। যার কাঠিতে তরমুজ থাকবে না তার মুখে এই যে আটা লাগানো হবে, ঠিক আছে? রেডি? ঠিক আছে, আগে মামি তুলো।
Oh no!
আটা মাখানো হবে, আটা মাখাও, আটা মাখাও।
আটা মাখাও, দেখি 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 দেখি।
নাকে। এরপরে ঠিক আছে ইফরাজ, ইফরাজ এবার ইফরাজ তোলো, ইফরাজ তোলো।
আমার আছে।
ইফরাজের তরমুজ আছে, খাও খাও, খেয়ে নাও। ইয়েস।
আমার পালা
এরপরে ইফরাজের মামার।
আমারও নেই,
এ মামারও দিয়ে দাও, আটা দিয়ে দাও, আটা মাখানো হবে, আটা মাখাও।
কি হবে?
আমি আইসক্রিম খাব, আমাকে দাও।
আইসক্রিম খাবে? ঠান্ডা লাগবে না তোমার?
আমাকে কিনে দাও।
ঠান্ডা লাগবে শোনা আইসক্রিম খেলে।
দাও না।
আচ্ছা চলো, টাকা নিয়ে যাও, টাকা নিয়ে যাও। এই নাও টাকা নিয়ে যাও, এই নাও, এটাও নাও, চলো।
কিংবা এখানে আছো কি আইসক্রিম আছে?
এই আইসক্রিম আছে, বাটি আছে, চকোবার আছে, লাভি আছে, স্ট্রবেরি আছে, 10 টাকা ওগুলো।
আমি চকোবার নেব।
চকোবার খাবে?
আচ্ছা দাদু নাও।
চকোবার তো নিয়েছো, আর কি আইসক্রিম নেবে?
হাই,
হাঁড়ি আইসক্রিম? এই যে হাঁড়ি আইসক্রিম, এই নাও। চলো চলো।
আমি খুব হ্যাপি, আমি দুটো আইসক্রিম খাবো।
তাই? তাহলে খেয়ে দেখো কেমন।
খাবো।
খুব ভালো। Ifraz, Ifraz, মেঘ উঠেছে খুব জোরে, তুমি কি দেখছো এখানে?
কাঁঠাল পড়ে গেছে, আমি দেখছি।
কি পড়ে গেছে?
কাঁঠাল পড়ে গেছে।
কাঁঠাল কোথায়? এ বাবা, গাছ থেকে কাঁঠাল পড়ে এরকম হয়ে গেছে। চলো চলো বাইরে গিয়ে দেখবো, চলো আসো। কি অবস্থা হয়েছে কাঁঠাল এরকম করে পড়ে, এই যে কি রকম হয়েছে। দুটো কাঁঠাল ছিল, এই যে একটা আর আছে, আর একটা কাঁঠাল আছে। পটি, কার পটি? কাঁঠালের।